বিএনপি নেতা নয়ন সে মানহানি কেস করছে, আর এই কেসটা তুলে দেওয়া হয়েছে তদন্তের জন্য ডিবির কাছে। ডিবি কি তদন্ত করবে? পাটোয়ারি সাহেব তো বলছে, নাসিরউদ্দিন পাটোয়ারী যা বলছে তার রেকর্ড হয়ে রয়েছে, অনলাইনে গেলেই সোশ্যাল মিডিয়াতে গেলেই পাওয়া যাবে। সুতরাং ওইটা তো তদন্তের দরকার নাই। তদন্ত করতে হবে দেশে চাঁদাবাজি হয় কিনা। হয়তো তাহলে দেখতে হবে যারা চাঁদাবাজি করে তারা কারা, এই টাকাটা কার কাছে যায়। আওয়ামী লীগ যে নেতারা তারা তো নাই, তাহলে যায় কোন নেতার পকেটে যায়? যদি ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করে তাহলেই বের হয়ে যাবে। যদি ধরে ধরে জিজ্ঞাসাবাদ করে তাহলে দেখা যাবে তার উপরে কি আছে, উপরে কি আছে, উপর উপর করতে করতে কেন্দ্রে পৌঁছে যাবে। এমনও হইতে পারে যে এই কেন্দ্রকে যদি ধরে দেখা যাবে যে এই টাকা চলে যাচ্ছে সাত সমুদ্র তেরো নদীর ওই পারে। এই তদন্ত হবে না, বিএনপি নেতারা এই তদন্ত করতে দিবে না।